বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তফসিল ঘোষণার আগে সরকার থেকে সরে যাব বললেন আসিফ মাহমুদ। গণতন্ত্রকে শক্তিশালী করে স্থিতিশীল বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার। BNP কে ফজলুর রহমান এবং হাবিবুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বললেন সার্জিস আলম। ডিজিএফআই এর হেডকোয়ার্টার মাটির সাথে মিশিয়ে দিব বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সরকারের একপেশে নীতির কারণে ঔষধ শিল্পে সংকট তৈরি হয়েছে বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি মনে করেন, নির্বাচনের সময় রাজনীতিতে সক্রিয় কেউ সরকারে থাকা উচিত নয়। তিনি বলেন, জুলাই আন্দোলনের প্রতিনিধি হিসাবে সরকারে যোগ দিয়েছেন শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নেওয়ার জন্য, ক্ষমতার জন্য নয়। তার হাতে এখনও জুলাই ঘোষণাপত্র এবং স্থানীয় সরকার সংস্কার সহ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে। আসিফ মাহমুদ বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে বিভিন্ন রাজনৈতিক শক্তি সক্রিয় এবং সামরিক বাহিনীও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি স্পষ্ট করেন, সেনাপ্রধানের সঙ্গে দ্বিমত শুধুমাত্র রাজনৈতিক অবস্থান নিয়ে, ব্যক্তিগত নয়। আসন্ন নির্বাচনে তিনি জাতীয় পর্যায়ে রাজনীতি করতে চান, স্থানীয় পর্যায়ে নয়। মুরাদনগরের সাম্প্রতিক বিতর্ককে তিনি রাজনৈতিক অপপ্রচার হিসাবে উল্লেখ করে আইনি প্রস্তুতির কথা জানান। তার ভাষায়, সিটি কর্পোরেশন এবং পৌরসভায় নির্বাচিত প্রতিনিধি না থাকায় নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। তবে এর সমাধান সব দলের ঐকমত্যের উপর নির্ভর করছে। বাংলাদেশের ঔষধ শিল্প নিয়ে সম্প্রতি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারের একপেশে নীতি এবং অস্বচ্ছ সিদ্ধান্তের কারণে এই খাতে অস্থিরতা তৈরি হয়েছে। প্রায় 2 বছর ধরে নতুন ঔষধের নিবন্ধন দেওয়া হয়নি, মূল্য সমন্বয় করা হয়নি। ঔষধ নিয়ন্ত্রণ কমিটি এবং সংশ্লিষ্ট উপকমিটিতে শিল্প প্রতিনিধিদের রাখা হয়নি, যা উদ্যোক্তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। তিনি মনে করেন, এই খাতের উন্নয়নে স্বচ্ছতা এবং অংশীদারিত্বমূলক সিদ্ধান্ত অপরিহার্য। বাংলাদেশের ঔষধ শিল্প দেশের চাহিদা মেটানোর পাশাপাশি যুক্তরাষ্ট্র, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া সহ 160টিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। এলসিডি গ্র্যাজুয়েশন প্রেক্ষাপটে সঠিক সিদ্ধান্ত না নিলে আন্তর্জাতিক সুযোগ হারানোর ঝুঁকি আছে। BNP আমলে নেওয়া পদক্ষেপ যেমন ঔষধ নীতি হালনাগাদ, রপ্তানি প্রণোদনা, সাশ্রয়ী ঔষধ উৎপাদন এবং গবেষণা বিনিয়োগ, এগুলো শিল্পকে শক্তিশালী করেছিল। মির্জা ফখরুল আশা প্রকাশ করেন, সরকার দ্রুত উদ্যোক্তাদের সঙ্গে আলোচনা করে নিবন্ধন প্রক্রিয়া শুরু করবে এবং শিল্পের স্থিতিশীলতা বজায় রাখবে। আগামী 23 আগস্ট বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সাম্প্রতিক সময়ে দুই দেশের সম্পর্কের উষ্ণতা এবং কূটনৈতিক অগ্রগতির প্রেক্ষাপটে এ সফরকে গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হচ্ছে। এপ্রিল মাসে তার ঢাকা আসার পরিকল্পনা থাকলেও আঞ্চলিক পরিস্থিতির কারণে তা স্থগিত হয়েছিল। এবার তিনি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার বিষয় নিয়ে আলোচনা করবেন। গত মাসে দুই দেশ কূটনৈতিক এবং সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসামুক্ত প্রবেশে নীতিগতভাবে সম্মত হয়েছেন, যা ভবিষ্যৎ সহযোগিতার নতুন দ্বার খুলেছে। এর আগে 15 বছরের বিরতির পর পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ ঢাকা সফর করেন এবং গত মার্চে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন। ইতিহাসে দুই দেশের সম্পর্ক নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, তবে সাম্প্রতিক সময়ে কূটনৈতিক সংলাপ এবং পারস্পরিক যোগাযোগ বেড়েছে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সম্প্রতি এক অনুষ্ঠানে দেশের গুরুত্বপূর্ণ একটি গোয়েন্দা সংস্থার কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, এই সংস্থা জনগণের অর্থে পরিচালিত হলেও স্বচ্ছতা এবং জবাবদিহিতার অভাব রয়েছে, আর সাধারণ মানুষের মধ্যে ভীতি সৃষ্টি যেন তাদের মূল কাজ। আয়নাঘর নামে পরিচিত স্থাপনা ভেঙে দেওয়ার ঘটনাও তিনি স্মরণ করেন এবং ভবিষ্যতে একই ধরনের পরিস্থিতি হলে আরও কঠোর পদক্ষেপের ইঙ্গিত দেন। তিনি জোর দিয়ে বলেন, দেশের নিরাপত্তা সংস্থাগুলোর সংস্কার এখন সময়ের দাবি। পাশাপাশি তিনি সতর্ক করেন, প্রয়োজনীয় সংস্কার ছাড়াই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তা জনগণের প্রত্যাশা পূরণ করবে না। তার বক্তব্যে উঠে আসে অতীতে দেশের জন্য জীবন এবং অঙ্গ হারানো মানুষের ত্যাগের কথা, যেন বৃথা না যায় সেই আহ্বান জানান তিনি। পুরনো সংস্কৃতির মধ্যে নির্বাচন আয়োজনকে তিনি অনাকাঙ্ক্ষিত মনে করেন এবং সাম্প্রতিক সময়ে বহু মানুষের ক্ষতির প্রসঙ্গ তুলে ধরেন। গণমাধ্যম নিয়েও তিনি মন্তব্য করেন যে তাদের উচিত ছিল অতীতের ভুলের জন্য আত্মসমালোচনা করা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ায় বিশেষ সমাবর্তনে অংশ নিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন গণতন্ত্রকে আরও শক্তিশালী করে একটি স্থিতিশীল বাংলাদেশ গড়ে তোলার। তিনি বলেছেন, 2026 সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য সরকার কঠোর পরিশ্রম করছে, যাতে জনগণের হাতে প্রকৃত ক্ষমতা ফিরিয়ে দেওয়া যায়। অনুষ্ঠানে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটির চ্যান্সেলরের কাছ থেকে তিনি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন এবং এই স্বীকৃতিকে বাংলাদেশের জনগণের প্রতি উৎসর্গ করেন। তিনি তরুণদের স্বপ্ন পূরণে দায়বদ্ধতার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, গত বছর দেশের তরুণরা পরিবর্তনের জন্য অনুপ্রেরণামূলক ভূমিকা রেখেছে, যা জাতীয় পরিচয়ে নতুন অর্থ যোগ করেছে। তার ভাষ্যে, নতুন বাংলাদেশ হবে ন্যায়ভিত্তিক শাসন, সবার জন্য সমান সুযোগ এবং অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির উপর ভিত্তি করে। তিনি বড় ধরনের অর্থনৈতিক পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে উদ্যোক্তা সহায়তা, শিক্ষা এবং প্রযুক্তি বিনিয়োগ বৃদ্ধির পরিকল্পনা উল্লেখ করেন। পাশাপাশি আন্তর্জাতিক এবং আঞ্চলিক অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছা ব্যক্ত করেন। আন্তর্জাতিক যুব দিবসে রাজধানীতে আয়োজিত জাতীয় যুব সম্মেলনে NCP নেতারা দেশের রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেন। সার্জিস আলম বলেন, BNP র নেতা ফজলুর রহমান এবং হাবিবুর রহমানের বক্তব্য শিক্ষার্থীদের মনোবল কমিয়েছে, তাই দলের কেন্দ্রীয় অফিসকে এ বিষয়ে ব্যবস্থা নিতে হবে। আক্তার হোসেন জানান, টেবিল আলোচনায় সংস্কারের রোডম্যাপ না হলে রাজপথে জনসমর্থন গড়ে তোলা হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী সতর্ক করে বলেন, সংস্কার ছাড়া ফেব্রুয়ারির নির্বাচন দেশের প্রত্যাশা পূরণ করবে না। হাসনাত আবদুল্লাহ প্রশাসনের নিরপেক্ষতা এবং অতীতের ভুলের জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেন। তিনি গণমাধ্যমের স্বাধীনতা এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমাদের শক্তি দেশের যুব সমাজ, যা বিদেশি নির্ভরতাকে অতিক্রম করতে সক্ষম। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জুলাই প্রমাণ করেছে ঐক্যবদ্ধ শক্তি পরিবর্তনের পথ দেখাতে পারে। তিনি ইস্পাতের মতো শক্ত জাতীয় ঐকমত্য গড়ে তোলার আহ্বান জানান। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন রাজনৈতিক ব্যক্তিদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।